কি করছো সাইফ?
আমি সেই মধুখানে সেই ময়লা সেই সেই ময়লা পরিষ্কার করছি।
ময়লা পরিষ্কার করছো?
হুম, তারপর পাতলু করে।
কেন? ও মোটু পাতলু ওখানে ময়লা হয়েছে?
হ্যাঁ, ওই জন্য
ও
ওরা কিছু শুনতে পায় না, ওই জন্য।
ও মোটু পাতলু কিচ্ছু শুনতে পায় না?
না
তোমার কথা শোনে না মোটু পাতলু?
না,
ও ময়লা বেরিয়েছে?
বেরিয়েছে তো। এই দেখো, এই ময় ময়লা
কই দেখি। ও তাই তো, অনেক ময়লা বেরিয়েছে তো। মোটুর কানে ভালো করে পরিষ্কার করে দাও। মোটুর কান, মোটুর কানটাও পরিষ্কার করে দাও।
ভালো করে
হ্যাঁ, মোটুর কানটা পরিষ্কার করে দাও। এবার শুনতে পাবে?
শুনতে পারবে না তো।
এবার শুনতে পাবে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, দেখো। আমার মা, আমি বড় একটা থেকে পাতলু দিয়ে সে বড় বড় পাতলু বানিয়ে দেবো, তারপরে মোটু দিয়ে মোটু বানিয়ে দেবো।
হ্যাঁ বলো। ও ছোটো ছোটো মোটু, ছোটো মোটু থেকে ছোটো বড় মোটু করে দেবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বানাও দেখি।
দাদু গান, দাদু গান, ও দাদু গান, ও দাদু গান, দাদু গান।
তাই তো, ছোটো মোটু পাতলু থেকে বড় মোটু পাতলু হয়ে গিয়েছে তো। হ্যাঁ, তুমি জাদু করতে পেরেছো?
না, হ্যাঁ, দাদু কেটে ফেলেছি না।
বাহ, খুব সুন্দর জাদু করেছে তো মনে হয়।
না,
সাইফ, সাইফ, তোমার জন্য দুটো খেলনা এনেছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
তুমি বলছিলে না ট্রেন নেব,
বাইক নেবো?
বাইক নেবে বলছিলে না, তোমার জন্য নিয়ে এসছি।
হ্যাঁ, ঠিক আছে।
চোখ বন্ধ করো, এ নাও।
বাবা, আমাদের
খুলে গিয়েছে, দেখো, চালিয়ে দেখাও।
হ্যাঁ
বা খুব সুন্দর চলছে তো। পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আর ট্রেনটা দেখো, ট্রেনটা ট্রেনটা পছন্দ হয়েছে কি দেখো। হ্যাঁ, ট্রেন গাড়িটা কেমন করে চলে দেখো। ও বাবা, ভালো লাগছে তোমার? সাইফ, ওই দেখো ঘোড়া দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, না, আমি মনে ভয় পাবো।
তুমি ঘোড়াতে উঠবে? ও ঘোড়াতে উঠলে ভয় লাগে?
হ্যাঁ, ঘরটা হলে আমি
ওই দেখো ঘোড়া ঘাস খাচ্ছে, দেখেছো?
হ্যাঁ, আমাদের এখানে সে
খুব ঘাস খাচ্ছে। ও উঠবে না ঘোড়াতে? উঠবে না ঘোড়াতে?
ঘরে না উঠলে না না যাবো না, যাবো না।
উঠবে? কাকু নিতে আসছে, যাও যাও যাও। ভয় ভয় লাগছে তোমার?
হ্যাঁ,
উঠবে না ঘোড়াতে? উঠবে না?
ঘরে উঠলে তাহলে আমি ঘর আমাকে ফেলে দেবে।
ও ঘোড়া তোমাকে ফেলে দেবে? না না ফেলবে না, কাকু আছে তো। তা যা, কাকু চলে যাচ্ছে, যা।
আর তোমার ঘোড়া উঠতে হবে না। দেখেছো ঘোড়া, দেখেছো?
হ্যাঁ, ঘোড়া আমি উঠবো
না, কাকু নিয়ে চলে গেল তো, তুমি কি করে উঠবে ঘোড়াতে? আর আর উঠতে হবে না, না
মানে উঠলে তাহলে কি হবে?
না আর উঠতে হবে না। ওই দেখো ঘোড়া নিয়ে কাকু চলে যাচ্ছে, দেখো
কাকু কি করবে ঘোড়াকে?
ঘোড়াকে বাড়ি নিয়ে। তিনটে বেলুনই পা দিয়ে ফাটাতে হবে, ঠিক আছে? শরীফের একটা বেলুন, বক্কারের একটা বেলুন আর সাইফের একটা বেলুন, ঠিক আছে? পা দিয়ে ফাটাতে হবে। এসো, পা দিয়ে ফাটাও, ফাটাও দেখি, পা দিয়ে ফাটা, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে ফাটাতে হবে। ওই তো হয়েছে, শরীফ বেলুন ফাটাতে পেরেছে।
Oh no.
এবার বক্কা তুমি এসো, তোমার বেলুনটা ফাটাও পা দিয়ে, পা দিয়ে ফাটাতে হবে। হচ্ছে না? ওই তো হয়েছে। এবারে সাইফ ফাটাবে। সাইফ এসো, পা দিয়ে ফাটাও, পা দিয়ে ফাটাও, এসে এসো ফাটাও, ইয়েলো বেলুনটা ফাটাও, পা দিয়ে ফাটাও।
আমি পাঠাচ্ছি। No, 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 no.
বলের মতো মারছে, ফাটাতে পারবে না। তুমি ফাটিয়ে দাও শরীফ, তাড়াতাড়ি ফাটিয়ে দাও। হচ্ছে না, তাড়াতাড়ি। ওই তো হয়েছে।
Oh yeah.
তাহলে শরীফ কি করছো সাইফ?
আমি হাঁটছি, হাঁটি হাঁটি হাঁটি
হ্যাঁ, ও হাতি নিয়ে খেলা করছো? হাতিটা কোথা থেকে নিয়েছো? ও বিশাল থেকে নিয়েছো?
হ্যাঁ,
বিশাল থেকে নিয়েছো? হাতিকে ইংলিশে কি বলে? হ্যাঁ, ও তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
ও কেমন করে চলে, কেমন করে চলে দেখাও। দৌড়াচ্ছে হাতি, দৌড়াচ্ছে। আচ্ছা, হাতির কালার কি? হাতির গায়ের কালার কি বলো তো? পিঙ্ক। কানের কালার কি? হ্যাঁ, গ্রিন। আর চাকার কালার কি? ব্লু। আচ্ছা, লেজের কালার কি? ও সাইফ ভাত খাবে তো? রাত হয়ে গিয়েছে, আর ভাত খেয়ে ঘুমাতে হবে, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
এই নাও ভাত নাও।
সারা ভাত খাবো না, সারা ভাত খাবো না, না
কি বলছো? সাদা ভাত খাবে না? কি ভাত খাবে?
আমি বিরিয়ানি ভাত খাবো।
বিরিয়ানি ভাত খাবে?
হ্যাঁ,
কাঁদছো কেন? এ নাও, জাদু করো, জাদু করো, বিরিয়ানি ভাত হয়ে যাবে, জাদু করো।
জাদুঘর জাদুঘর ও জাদুঘর জাদুঘর ও জাদুঘর জাদুঘর।
তাই তো, এই দেখো বিরিয়ানি ভাত হয়ে গিয়েছে, দেখেছো?
হ্যাঁ, খাবো।
হুম, বিরিয়ানি ভাত দেখেছো?
হ্যাঁ,
ভালোবাসো বিরিয়ানি খেতে? ভালোবাসো?
হুম,
ভালো লাগে?
মজা।
হ্যাঁ, ভালো লাগছে খেতে?
মজা। হুম।
টেস্টি?